দুবাইয়ের মাটিতে খেলে ভারত বাড়তি সুবিধা পাচ্ছে। ফাইনালের আগে এবার সে আলোচনায় যোগ দিলেন নিউজিল্যান্ডের কেন উইলিয়ামসনও। যদিও প্যাট কামিন্স, রাসি ফন্ডার ডুসেনের মতো সরাসরি অভিযোগ না তুললেও উইলিয়ামসনও স্বীকার করেছেন, এক ভেন্যুতে খেলে ভারত বাকিদের চেয়ে সুবিধাই পেয়েছে। তবে ওসব নিয়ে না ভেবে ফাইনালে নিজেদের শক্তিমত্তার প্রতি জোর দিতে চান। রোববার ভারতের বিপক্ষে দুবাই চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল খেলবে নিউজিল্যান্ড। তার আগে গণমাধ্যমে কথা বলেছেন কেন উইলিয়ামসন। এই ব্যাটারের মতে, একই মাঠে খেলার কারণে সেখানে কিভাবে খেলতে হয় তা খুব ভালোভাবেই জানা আছে ভারতের। এ প্রসঙ্গে লাহোরে নিজেদের বেশ কয়েকটা ম্যাচ খেলার অভিজ্ঞতা তুলে ধরে তিনি বলেন, আমার মনে হয় সেখানে বেশ কয়েকবার খেলার কারণে ভারতের স্পষ্ট ধারণা আছে যে তারা সেখানে কিভাবে খেলতে চায়। বিষয়টা এখানে আমাদের সুবিধার মতোই, কারণ লাহোরে আমরাও বেশ কয়েকবার খেলেছি। আমার মনে হয় ক্রিকেটেরই অংশ এটা। গ্রুপ পর্বের ম্যাচে দুবাইয়ে এসেই ভারতের বিপক্ষে খেলেছিল নিউজিল্যান্ড, তাই কিছুটা হলেও এ ভেন্যু নিয়ে তাদেরও ধারণা রয়েছে। কেন উইলিয়ামসন বলেন, বিষয়টা এখন যা আছে তাই, আমাদের মনোযোগ পরের ম্যাচে, সেই ম্যাচের ভেন্যু, প্রতিপক্ষ, এগুলোই সবই গুরুত্বপূর্ণ। অবশ্যই আমরা সেখানে একবার ভারতের সঙ্গে খেলেছি। গ্রুপ পর্বের ম্যাচে অবশ্য ভারতের কাছে হেরেছিল কিউইরা। সে ম্যাচের অভিজ্ঞতা কাজে লাগিয়েই ফাইনালে নিজেদের শক্তিমত্তা অনুযায়ী খেলতে চায় নিউজিল্যান্ড। কেন উইলিয়ামসনের মতে, অবশ্যই দুবাইয়ের কন্ডিশন অনেক আলাদা। ভারতের বিপক্ষে সবশেষ ম্যাচটা আমাদের জন্য ভালো ছিল। এর সত্যিই কিছু ভালো দিক আছে। ভারত অসাধারণ দল এবং সত্যিই ভালো খেলছে, তাই সেখানে আমাদের সবশেষ ম্যাচ থেকে কিছু শিক্ষা নেওয়াটা গুরুত্বপূর্ণ। ফাইনালে যে কোনো কিছুই হতে পারে। আগামী নয় মার্চ বাংলাদেশ সময় বেলা তিনটায় গ্র্যান্ড ফিনালেতে মুখোমুখি হবে Bharat New Zealand. Tanzim Oishi, BDCricTime.